এই তো আজকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো আজকে আমি এখানে জগ রেখে দিয়েছি, এই পানি দিয়ে আজকে ভাত রান্না করবো। আমাদের দিকে সবাই বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করে, ভাত রান্না করলে অনেক সুন্দর হয়, ঝরঝরে থাকে সেজন্য, আর দেখতেও ফটফটে সাদা হয়ে যায় বৃষ্টির পানি দিয়ে রান্না করলে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন এরকম টিপ টিপ বৃষ্টি হতেই আছে। এই তো আমার রান্নাঘর, এটা রান্নাঘরের এপাশ দিয়ে আমড়া গাছ আছে একটা, আর ওইখানে আম গাছ আছে। আর এই তো এটা হচ্ছে ঘরের চাল, চাল থেকে পানি পড়তেছে। আর এখানে তো পানি কত তাড়াতাড়ি ভরে গেল। এই পানি দিয়ে আজকে রান্না করব। ভিজা হবে না করো। এই তো তিন পিস মাছ মনে করতে পারেন, আমরা তিনজন মানুষ, আসলে তিন পিসই মাছ, একটা মাছের তিনটাই হয়েছে, সেই জন্য এই তিনটাই রান্না করতেছি। ভালো করে লবণ দিয়ে এখন ধুয়ে নিচ্ছি কচলে কচলে। তো রান্না করতেছি আজকে কচু দিয়ে আর তেলাপিয়ার মাছ দিয়ে। এই তো আমার রান্নাঘরের অবস্থা, নাজেহাল অবস্থা, পানি পড়ে এমন অবস্থা হয়েছে। সিমেন্টের টিন দিয়ে করেছি তবুও।